নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরুবাম, ওং নমো নারায়ণ, নমো পার্বতী পতে, হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় হনুমান, রাধে রাধে। হিন্দু ধর্মের জয়, সনাতন ধর্মের জয়। দেবতানান্ত ঋষিনাঞ্চ গুরুকর্ণ সন্নিভম বন্ধভূতং তিলকী সংতং নমামি বৃহস্পতি। ওং গ্যাং গিং গুং স গুরবে স্বাহা। গতকালের এপিসোডে আমার বৃহস্পতি নিয়ে ইন্ট্রোডিউস হয়েছে, কী বৃহস্পতি, বৃহস্পতিদেবের পরিচয় কী, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কী, সব কিছু নিয়ে বৃহস্পতিদেবকে একটা অনুষ্ঠান চলছে। এরপরে বৃহস্পতিদেবের পুরো এপিসোডটা আমি শুরু করব। আমার সমস্ত ইউটিউব দর্শক বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা জানাই। আপনারাই আমার জনতা জনার্দন। আপনাদের সাবস্ক্রাইব এবং লাইক এবং বিভিন্ন কমেন্টসে আমি খুব অনুপ্রাণিত হই। দেবগুরু বৃহস্পতি নিয়ে যেহেতু অনুষ্ঠান, আমিও একজন গুরু, আমারও অনেক শিষ্য আছে এবং আমি গুরু দেব গুরু বৃহস্পতিদেবের আরাধ্যা দেবী মা তারা, এক জটা উগ্র এবং নীল সরস্বতী তারা তার আরাধ্য দেবী এবং দশমহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা। তো দেবগুরু বৃহস্পতি সম্বন্ধে আরও কিছু ডিটেলস আপনাদেরকে দিতে হবে, তথ্য পুরাণ মতে, মাইথোলজি মতে। তারপরে দেবগুরু বৃহস্পতি সম্বন্ধে আমি পুরোটা বললে আপনারা সঠিক তথ্য পাবেন। তো যারা আমার পুরনো নতুন সাবস্ক্রাইবার, তারা আমার প্লেলিস্টে গিয়ে আমি কেতুদেব থেকে শুরু করেছি, কেতুদেবের অজানা কাহিনী, কেতুদেব সম্বন্ধে বিভিন্ন কনজাংশান, তারপরে হয়েছে রাহুদেবকে নিয়ে অনুষ্ঠান, সম্পূর্ণ অনুষ্ঠান, প্রত্যেকটা অনুষ্ঠানেই প্রায় আপনারা তিরিশ থেকে আটত্রিশটা ভিডিও পাবেন। এবং তারপরে শনিদেবকে নিয়ে অনুষ্ঠান হয়েছে, রাহু কেতু ট্রানজিট আঠেরোই মে দু হাজার পঁচিশ, সেটার অনুষ্ঠান করেছি আলাদা রাশি থেকে লগ্ন, সেটাও প্লেলিস্টে পাবেন। শনিদেবের উনত্রিশে মার্চ উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ, আর কদিন বাকি, আর তিন চার দিন বা পাঁচ দিন বাকি শনিদেবের গোচর। এবং এখন বর্তমান একাদশ ঘরে শনিদেবের উপস্থিতিতে উনত্রিশ তারিখ এবং পঞ্চরাজ্য পঞ্চগ্রহযোগের যে সম্ভার হচ্ছে পঞ্চমের সংযোগ, সেটাও নিয়েও ভিডিও করা আছে। তো দেবগুরু বৃহস্পতিদেবের তিনজন পত্নী ছিল, গতকাল ভিডিওতে বলা হয়েছে, গত ভিডিওতে আমি বলেছি। সবথেকে সুন্দর, আকর্ষিত, রোম্যান্টিক এবং সব সর্বকলায় পরিপূর্ণ যিনি ওয়াইফ, তিনি হচ্ছেন তারাদেবী। এই তারাদেবীকে নিয়েই আমাদের পৃথিবীতে এই অবৈধ সম্পর্কের সমস্যা সৃষ্টি, সাথে চন্দ্রদেবের অতৃপ্ত যৌন চাহিদা এবং শারীরিক সম্পর্কের একটা মেলবন্ধন আমরা পেয়েছি। এবং তথাকথিত আমাদের মানব সমাজে এবং পৃথিবী লোকে এবং দৈত্য লোকে, পাতাল লোকে, হ্যাঁ স্বর্গলোকে অবৈধ সম্পর্ক সম্বন্ধে আমরা অবগত হলাম যে কাকে বলে অবৈধ সম্পর্ক। বর্তমানে সুপ্রিম কোর্ট এটাকে সায় দিয়েছে, মানে রায় দিয়েছে। এবং একটা নরকীয় হত্যাকাণ্ড আমরা দেখলাম দিল্লিতে, একজন তন্ত্র জাতক, তাকে আমি কন্ডেম করছি, ঘৃণা করছি। সে কী ধরনের তন্ত্র করে আমি জানি না। তান্ত্রিক কখনো পিশাচ হত্যা করে না, মানুষ হত্যা করে না, পশু হত্যা করে না। অরিজিনাল যে তন্ত্র সাধক, তন্ত্র মানে হচ্ছে তন আর ত্র মানে মন্ত্র, মানে শরীর থেকে যে মন্ত্র উচ্চারণ হচ্ছে that is তন্ত্র। এবং সবার ভালোর জন্য, মানব সমাজের কল্যাণের জন্য, মানুষের গ্রহদোষ কাটানোর জন্য, মানুষের বিভিন্ন সমস্যা নিয়ে যে আমরা তন্ত্র সাধনা করি, এটাতে কাউকে মার্ডার করা, কারোর সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে যাওয়া এবং তারপরে পার্টি করা, মদ খাওয়া, গাঁজা খাওয়া, আফিম খাওয়া, চরস খাওয়া এবং ক্লায়েন্টদের নিয়ে হোটেলের বিছানায় শুয়ে পড়া, এটা তন্ত্র সাধকের চরিত্র নয়। একজন প্রকৃত তন্ত্র সাধক ব্রহ্মচর্য যাপন করবে, না হোক অন্তত গৃহচর্য যাপন করে। যখন ঠাকুর রামকৃষ্ণদেব বলেছিলেন বিবেকানন্দকে, দেখো দীক্ষা নিচ্ছ, গরু গেরুয়া নিচ্ছ, এর মান সম্মান মর্যাদা রেখো, এতে কিন্তু কোনো দাগ লাগিও না। দাগ মানে পঞ্চরিপু, কাম, ক্রোধ, লোভ, হিংসা, অহংকার, এই দাগ যেন তোমাদের পঞ্চশরীরে না আসে, তাহলে কিন্তু তোমাদের সন্ন্যাস জীবন বৃথা। তো যারা তন্ত্র সাধকের নামে বিভিন্নভাবে যৌন সম্পর্কে লিপ্ত হয়ে এবং পরকীয়া যারা করাতে আসছে, বিভিন্ন বশীকরণ করাতে আসছে, তাদের সঙ্গে নিজেকে বশ করে নিয়ে যেসব নোংরা কাজ করছে এই ভণ্ড ভণ্ড তান্ত্রিক, ভণ্ড জ্যোতিষ, ভণ্ড অ্যাস্ট্রোলজার, মিনমিন চ্যানেলের অ্যাস্ট্রোলজার, সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে থাকা অ্যাস্ট্রোলজার, বুড়োভাম অ্যাস্ট্রোলজার, যারা বৃদ্ধ বয়সে নিজেদের স্টুডেন্টকে বিয়ে করে নিজেকে তন্ত্র সাধক এবং বিভিন্ন অ্যাস্ট্রোলজিক্যাল বিভিন্ন ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা ইনস্টিটিউট, কলেজ স্ট্রিট থেকে মেডেল কিনে দিচ্ছে, গড়ানাটা থেকে মুকুট কিনে দিচ্ছে, এরাই নাকি এই কামাখ্যা সেদ্ধ, তারাপীঠ সেদ্ধ, তারপরে মায়াং সেদ্ধ, বিভিন্ন আলু পটল ভেন্ডি সেদ্ধ হয়ে আজকে তন্ত্র সমাজকে নোংরা কলুষিত করে দিয়েছে। তাদের বিরুদ্ধেই কন্ডেম, তাদের বিরুদ্ধেই আমার যুদ্ধ। আমি কিন্তু আমার দর্শক বন্ধুদের কাউকে আলাদা করে বা দর্শকের এগেনস্টে আমার কোনো কন্ডেম নেই, তারাই আমার জনতা জনার্দন। তারা আজকে প্রতারিত হয়েছে বলে আমাকে ইউটিউবে আসতে বাধ্য হয়েছে। আমি কিন্তু ফলোয়ার্সের দিকে কখনো তাকাই না, সাবস্ক্রাইবের জন্য কখনো আবেদন করি না, লাইক দেওয়ার জন্য কখনো বলি না, শেয়ার করার জন্য কখনো বলি না, বেল আইকন প্রেস করার জন্য কখনো বলি না। আপনাদের ইচ্ছা হলে আপনারা দেবেন, ভিডিও পুরো দেখবেন কি অল্প দেখবেন কি স্কিপ করে দেখবেন, সেটাও আপনাদের নিজের ইচ্ছা। এর মধ্যে কোনো ভিডিও নেই, একদম আনকাট ভিডিও, জল খাওয়াও দেখাচ্ছি, ক্যামেরা নড়ে যাওয়াও দেখাচ্ছি, মুখে কিছু থাকলে সেটা ফেলাও দেখাচ্ছি। তো সুতরাং তো এইটা হচ্ছে আমার নিজের আইডিয়াল। তো তারাদেবী ভীষণ কামুক ছিলেন, যার ফলে আমাদের মহিলা সমাজে বিভিন্ন মেয়েরা আজকে কামুক মানে হচ্ছে অতিরিক্ত sex, that is a over external sex যাকে বলে, সেটা কিন্তু তারাদেবী থেকে মেয়েদের মধ্যে, আজকালকার মেয়েদের মধ্যে মানব সমাজে পৃথিবী লোকে উৎপন্ন হয়েছে। সে তারাদেবী চন্দ্রদেবের, চন্দ্রদেব হচ্ছে বৃহস্পতিদেবের সবথেকে প্রিয় শিষ্য, চন্দ্র মানে মুন, এবং বৃহস্পতি চন্দ্র জীবকে জীবযোগ বলা হয় বা গজকেশরী যোগ, সবথেকে শ্রেষ্ঠ এবং হায়ার স্পিরিচুয়াল যোগ এবং হেল্পফুল যোগ হচ্ছে গজকেশরী যোগ, that is moon and Jupiter. দেবগুরু হচ্ছে বৃহস্পতি। গুরু যাদের সহায় থাকে, গুরু যাদের ভালো অবস্থায় থাকে, কেন্দ্রে থাকে বা ত্রিকোণে থাকে, বিভিন্ন জায়গায় থাকে, বৃহস্পতি হচ্ছে ক্ষমার একদম পরম ব্যাপার। যা কিছু করবে বৃহস্পতি ক্ষমা দেবে। ছকে যদি আপনারা বৃহস্পতি যে কোনো যা অবস্থায় থাক, আপনি বিপদে পড়লে অজান্তে আপনার কাছে টাকা চলে আসবে। আপনার মা হসপিটালাইজ, দেখবেন চারজন বন্ধু আপনার কাছে চলে এলো। আপনার টাকার খুব দরকার, দেখবেন আপনার একজন ক্লায়েন্ট বা আপনার একজন লেবার বা আপনার একজন কন্ট্রাক্টর আপনাকে টাকা দিল, তার মানে আপনার বৃহস্পতি সহায়।
বৃহস্পতি যদি ছকে জুপিটার যদি আপনাদের ভালো থাকে, তাহলে সেই মানুষ জীবনে কখনো কোটিপতি হবে না, কিন্তু তার আর্থিক অবস্থাও খারাপ হবে না, তার ব্যাংক লোন হবে না, সে দেনাতে কোনো কাজ করবে না। তার যদি মার্কেটে দেনাও থাকে, সে যদি ধরুন আমার মতো একজন স্টোন ব্যবসায়ী হলো, কি একজন তন্ত্র সাধক হলো, কি একজন গাড়ি সেলার হলো, কি একজন পাথর বিক্রি করা বিক্রেতা হলো, কি একজন সবজি বিক্রেতা হলো, তার বৃহস্পতি ভালো, সে বেশি মাথায় দেনা রাখবে না। সে বলবে বাবা আমি দিয়ে দেবো, অল্প দু চার পাঁচ হাজার টাকা তার হয়তো দেনা থাকবে, যেটা যে কোনো সময় সে শোধ করতে পারবে। কিন্তু যাদের বৃহস্পতি খারাপ, তারা কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা দেনা করবে এবং চিটিংবাজি করবে সেই সমস্ত মানুষের থেকে যারা কষ্ট করে তাদেরকে জিনিসপত্র দিচ্ছে, তাদের টাকা মেরে বড় লোক হবে আর মেয়ে ছেলে নিয়ে বিছনায় ফুর্তি করবে। That is এখনকার অ্যাস্ট্রোলজার এবং তান্ত্রিকদের এই হচ্ছে ক্যারেক্টার। তারপরে বিভিন্ন চেম্বারে বসবে, এই চেম্বার বন্ধ, ওই চেম্বার বন্ধ। তো যাই হোক, বৃহস্পতিদেবের থেকে শিক্ষাপ্রাপ্ত অবস্থায় চন্দ্রদেব, চন্দ্রদেবকে দেখতে সুন্দর, খুব সুন্দর আকর্ষণ। চন্দ্র ছাড়া যাদের, আমার এক পাথরের ছেলে আছে, ওর নাম বলা যাবে না, ওকে দেখতে ভীষণ সুন্দর, যে কোনো মেয়ে ওকে দেখলে আকর্ষিত হয়ে যায়। ওই জন্য ওই ছেলেটা জীবনে পয়সা রাখতে পারলো না, ঠিক আছে। তো সুতরাং তার নাম তো আমি বলতে পারবো না ইউটিউবে, কিন্তু তার মধ্যে চন্দ্রের প্রবণতা আছে। এই যে চন্দ্র মানুষকে আকর্ষণ করে, এই যে জোয়ার ভাটা হয় পৃথিবীতে, that is চন্দ্রের জন্য। চন্দ্রের আকর্ষণে তারাদেবীর সাথে শিক্ষার্থী অবস্থায়, দেবগুরুর বৃহস্পতির কাছে শিক্ষার্থী অবস্থায়, জ্ঞান শিক্ষা, নীতি শিক্ষা, স্বাস্থ্য শিক্ষা অবস্থায় চন্দ্রদেব তার ওয়াইফের সাথে একটা অবৈধ রিলেশন, মানে এক্সটার্নাল ম্যারেড অ্যাফেয়ার্স। চন্দ্রদেবের সাতাশটি ওয়াইফ থাকতেও এই সাতাশটি ওয়াইফের মধ্যে আমাদের সাতাশটি নক্ষত্র, অশ্বিনী একটা ওয়াইফ, ভরণী ওয়াইফ, কৃতিকা একজন ওয়াইফ, রোহিণী একজন ওয়াইফ, মৃগশিরা একজন ওয়াইফ করে আপ টু মিন অব্দি রেবতী একজন ওয়াইফ। তার সব থেকে সন্ধ্যে চন্দ্রদেবের সবথেকে প্রিয় এবং আকর্ষণীয় বউ হচ্ছেন যেটা হচ্ছে রোহিণী, যার অনেক কলা এবং রোহিণী নক্ষত্রের জাতক জাতিকারা প্রভূত উন্নতি করতে পারে মেয়েরা। তো থাকাকালীন চন্দ্রদেবের শিক্ষার্থী থাকাকালীন তার সঙ্গে চন্দ্রদেবের ভয়ঙ্কর এবং একটা সম্পর্ক তৈরি হয়ে যায় পুরাণ মতে। সেটা বৃহস্পতিদেব জানতেন না। সম্পর্কটা প্রেম থেকে, মানে একে তো তারাদেবী প্রচণ্ড কামুক, তারপরে তার মধ্যেও অনেকগুলো কলা রয়েছে, তিনি বৃহস্পতির পত্নী, বৃহস্পতিদেব ব্রাহ্মণ, চন্দ্রদেবও ব্রাহ্মণ। সুতরাং ওই বলতে না বৌদি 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 বৌদি, কাকিমা কাকিমা, পিসিমা মামিমা বলতে বলতে পটাশ করে একদিন হয়ে গেল খেলা হবে, মানে চলে গেল। তো এই করতে করতে তারাদেবী গর্ভবতী হলেন। কিন্তু চন্দ্রদেব কী করলেন, সেই গুরুকুল থেকে তারাদেবীকে নিয়ে নিজের চন্দ্রলোকে যাত্রা করলেন এবং তার সাতাশটা পত্নী খুব বিরোধিতা করেছিলেন যে আপনি এটা ভুল কাজ করছেন দেব, আমরা থাকতে আপনি বৃহস্পতি দেবের যিনি দেবগুরু তার ওয়াইফকে নিয়ে আপনি এইভাবে খেলা করছেন, এটা কিন্তু পরে ভয়ঙ্কর পরিণাম হবে। তা সত্ত্বেও চন্দ্রদেব ওই যে তারার ইচ্ছায়, তারার ইচ্ছায় কিন্তু জিনিসটা হয়েছে। কারোর ইচ্ছার বিরুদ্ধে আপনি যদি সেক্সুয়াল হ্যারাসমেন্ট করেন, that is rape.
আর কারোর ইচ্ছার মধ্যে আপনি যদি সে স্বইচ্ছা থাকে তার সাথে যদি সহবাস করেন, that is not rape, that is not অবৈধ সম্পর্ক। কেন? সে স্ব ইচ্ছায় আপনার কাছে এসছে, সেটা প্রলোভনে আসুক, টাকার বিনিময়ে আসুক, বা নীতিশিক্ষা বা বিভিন্ন চালচুলো বিল জলাঞ্জলি দিয়ে আপনার বিছনায় এসে সুখ, সেটা কিন্তু অবৈধ সম্পর্ক বলে মানা হয় না। যার জন্য সুপ্রিম কোর্ট আজকে অবৈধ সম্পর্ককে রায় দিয়েছে। তো যাই হোক, এর মধ্যে সম্পর্ক চলাকালীন বুধদেব অলরেডি জন্ম নিয়ে নিলেন, তখনও তার নাম বুধ রাখা হয়নি। একটি সুন্দর ফুটফুটে সন্তান, চন্দ্রের মধ্যে তার একটা আকর্ষণ রয়েছে, তারার একটা আকর্ষণ রয়েছে, প্রচণ্ড চালাক, ছোটো বয়সে ছটফটে, তার চোখ দেখলে মানুষ আকর্ষিত হয়ে যায়, দেবকুল আকর্ষিত হয়ে যাচ্ছে যে এই বাচ্চাটা কে, কিন্তু কেউ পরিচয় দেয়নি যে এটি তারা এবং তারাদেবী এবং চন্দ্রদেবের অবৈধ সম্পর্কের জেরে এই শিশুটির জন্ম হয়েছে। তো একে তখন যুবরাজ বলা হচ্ছে। যুবরাজ কার ছেলে, কার ছেলে, কার ছেলে? সবাই বলছে চন্দ্রদেবের ছেলে। চন্দ্রের তো সাতাশটা পত্নী, কখন কার সাথে উনি সহবাস করেছেন, কটা বাচ্চা হয়েছে কেউ তো জানে না, সবাই জানে চন্দ্রদেবের ছেলে, তাই যুবরাজ। তো এরপরে এই চলাকালীন দেবগুরু বৃহস্পতি ব্যাপারটা জানতে পারলেন যে আমার পত্নী আমার গৃহ ছেড়ে চলে গেছেন। তিনি তো দেবকুলকে রক্ষা করতে ব্যস্ত, মন্ত্র দিতে ব্যস্ত, শিক্ষা দিতে ব্যস্ত, নীতি শিক্ষা দিতে ব্যস্ত। অগাতে ব্রহ্মদেব তাকে বললেন যে তোমার পত্নীকে তুমি সাবধান করো, তিনি একটি অবৈধ সম্পর্কে তোমার শিষ্যের সাথে জড়িয়ে পড়েছেন, যেটা ধর্মবিরুদ্ধ অপরাধ এবং মানুষ হত্যা সমান অপরাধ। এবং এই ঘটনার পর দেবগুরু বৃহস্পতি ক্রোধিত হয়ে চন্দ্রদেবের সঙ্গে যুদ্ধ ঘোষণা করলেন এবং ভয়ঙ্কর একটা সংঘাত পৃথিবীতে চন্দ্রদেবলোকে শুরু হয়ে গেল। এবং সমস্ত ঋষিরা বৃহস্পতিদেবের দিকে এলেন, সাথে ইন্দ্রদেবও বৃহস্পতিদেবকে বললেন আমি এটা নিয়ে খুব ভাবছি, খুব চিন্তিত, আমিও আপনার সাথে আছি। এবং ব্রহ্মাও কিন্তু এটা নিয়ে বিস্তর আলোচনা শুরু করলেন। ত্রিলোক মানে ত্রিলোকের যে অধিপতি দেবাদিদেব মহাদেব এবং নিজে এবং বিষ্ণুর সাথে। তো এইবার এদের সাথে যখন সংঘাত শুরু হয়ে গেল, তখন এই পৃথিবীতে সম্পর্কে জড়িয়ে দেবলোক পাতাল লোকে অবৈধ সম্পর্কের একটি জন্ম হলো। এদিকে যুদ্ধ কিন্তু শুরু হয় হয় অবস্থা, এবং বৃহস্পতিদেব কিন্তু চন্দ্রদেবের সাথে সংঘাতে লেগে গেছে। তাকে অনেকবার বুঝিয়েছে যে তুমি এটা ভুল করছো। গুরুর কাজ হচ্ছে প্রথমে শিষ্যকে বোঝানো, তারপরে যদি সে না বোঝে, that is গুরুচণ্ডাল যোগ, চন্দ্র এবং বৃহস্পতি এবং রাহু। সে কী করলো, চন্দ্রদেব বললেন না আমি আমার আমার আমি তারাদেবীকে ফেরত দেবো না। তারাদেবীও বলছেন আমি যাব না। বৃহস্পতিদেব বললেন তাহলে আমার ক্ষমতায় আমি আমার ওয়াইফকে ফিরিয়ে নিয়ে আসবো, চন্দ্রকে পরাজিত করে সমুত শাস্তি এবং শিক্ষা আমি চন্দ্রদেবকে দেব।
যে এই থেকে এরই মধ্যে চরিত্রহীন ভাব যোগ দেখতে পাওয়া যায়। আজকালকার মেয়েদের মধ্যে এই তারাদেবীর যে চরিত্রহীন যোগ, সেই চোখটা দেখতে পাওয়া যায়। যেসব মেয়েদের মধ্যে তারাদেবীর কোনো একটা প্রকোপ দেখবেন, সেই সমস্ত জাতিকাদের মধ্যে চরিত্রহীনতা, অপর পুরুষকে দেখে লালায়িত হওয়া, তাদের সঙ্গে সহবাস করা এবং বিভিন্ন হোটেলে গিয়ে ফুর্তি করা। এবং ছেলেদেরও তাই, তারাদেবীর যে আকর্ষণ ক্ষমতা সেটা যদি কারো মেয়ের মধ্যে থাকে, যদি সে চন্দ্রদেবের ওই চরিত্রহীন যোগ থাকে, তাহলে সেও কিন্তু এইভাবে অপর স্ত্রীর প্রতি নিজের স্ত্রীকে ছেড়ে, নিজের সংসার ছেড়ে অপরের সংসার দেখতে ব্যস্ত, অপরের সংসার চালাতে ব্যস্ত, অপরের বউকে নিয়ে বাইকে ঘুরে ব্যস্ত। তো চন্দ্রদেবকে বোঝালো, তুমি যে পাপ করেছো তা ধর্মবিরুদ্ধ, মানুষ হত্যার সমান সমতুল্য পাপ, যার কোনো ক্ষমা নেই। তারাকে ফেরত দেওয়ার পরামর্শ দেন দেবগুরু বৃহস্পতি। কিন্তু চন্দ্রদেবের তাতে রাজি হননি, কোনো শর্ত রাজি হননি। দৈত্যকুল থেকে বোঝানো হয়েছে, দৈত্যকুল এখনও এর মধ্যে ইনভলভ হয়নি। দেবগুরু শুক্রাচার্য, সবসময় মনে রাখবেন, দেবগুরু শুক্রাচার্যের সাথে বৃহস্পতির সম্পর্ক মোটেও ভালো নয়। এ একে দেখলে সহ্য করতে পারে না, ওকে দেখলে সহ্য করতে পারে না। দৈত্যকুলকে গুরু শুক্রাচার্য বললেন, তোমরা এখন অফ থাকো, মানে স্টপ থাকো, দেখো পরিস্থিতি কোন দিকে যায়, সেইভাবে আমরা তাদের দিকে আমরা ঝুঁকে পড়ব। দেবগুরু শুক্রাচার্য দৈত্যদের হয়ে রিপ্রেজেন্ট করছে। তো দেবরাজ ইন্দ্রের মধ্যে আমরা একটু এই চরিত্রহীনতার যোগ পাই। তারও ষোলো কলা, তিনি মদিরায় ব্যস্ত, সারাদিন নিজের সিংহাসন রক্ষার্থে ব্যস্ত, একটা ভয় আছে যে আমার সিংহাসন চলে যাবে, এবং বিভিন্ন নর্তকী এবং উর্বশীদের নিয়ে তিনিও কিন্তু একটু দেবলোকে চন্দ্র এবং ইন্দ্রদেব ছাড়া আর কোনো দেব দেবী ঋষি মুনির মধ্যে চরিত্রহীনতার যোগ পাওয়া যায় না, বা পুরাণ মতে মাইথোলজি মতে আমি অন্তত খুঁজে পাইনি। তো এর মধ্যে যখন যুদ্ধ শুরু হয়ে গেছে, তখন ব্রহ্মা নিজের রথ নিয়ে পৌঁছে গেছেন দেবলোকে চন্দ্রদেবের ঠিক বিপরীতে, মানে দেবগুরু বৃহস্পতির অধীনে। ইন্দ্রদেবও তার বজ্রাস্ত্র নিয়ে দাঁড়িয়ে গেছে। এর মধ্যে শুক্রাচার্য, উনি হচ্ছেন পলিটিক্যাল পার্টির সবথেকে বড় নেতা, যেদিকে ভারী সেদিকে উনি। উনি কী করলেন, উনি চন্দ্রদেবকে সাপোর্ট করলেন। এই হয়ে গেল চন্দ্র শুক্র যোগ, মহিলাদের মধ্যে চন্দ্র শুক্র যোগ মানে পরকীয়া যোগ। শুক্র চন্দ্রের সঙ্গে অ্যাড হয়ে গেল, হয়ে গেল বৃহস্পতির শত্রু, ইন্দ্রর শত্রু, ব্রহ্মার শত্রু। তো যুদ্ধ শুরু হয়ে গেছে এবং সবাই মিলে, দেবকুল মিলে বৃহস্পতিদেবকে বললেন, আপনার পত্নীকে আমরা উদ্ধার করব, চন্দ্রকে পরাস্ত করব এবং চন্দ্রকে সঠিক এবং উচিত শিক্ষা আমরা অবশ্যই দেব, যাতে আগামী দিনে চন্দ্রের বাড়বাড়ন্ত বাড়লে মানুষ যাতে নিজে থেকে শিক্ষা পেয়ে যায়। আমাদের প্রতিটা ছকের মধ্যে রাশি যেটা থাকে সেটাই হচ্ছে চন্দ্র। চন্দ্রদেব যে ঘরে অধিষ্ঠিত থাকে সেটাই তার রাশি, যে নক্ষত্র থাকে সেটাই হচ্ছে চন্দ্রের নক্ষত্র। কারোর বিশাখা, কারোর শতভিষা, কারোর রোহিণী, কারোর পূর্বাষাঢ়া, কারোর উত্তরাষাঢ়া, কারোর অনুরাধা, সবই চন্দ্রদেবের কিন্তু বউ। আর ইনি এই সাতাশটি বউয়ের মধ্যে আঠাশ নম্বর বউ হচ্ছে আমাদের দেবাদিদেব মহাদেবের বউ, নম পার্বতীপতে হর হর মহাদেব। আর বাকি সাতাশটি বউ হচ্ছে চন্দ্রদেবের বউ। সবারই বাবা হচ্ছেন একজন, তিনি হচ্ছেন দক্ষ রাজা, খুব অহংকারী রাজা। তো ধর্মযুদ্ধ গুরুর সাথ দিলেন। এই যুদ্ধের নাম হলো তারাকত্তকম মহাসংগ্রাম। তারাকত্তকম মহাসংগ্রাম। যেহেতু তারার ইচ্ছাতেই এইসব ঘটনা ঘটলো, তাই এই যুদ্ধের নাম দেওয়া হলো তারাকত্তকম সংগ্রাম, যার থেকে পৃথিবী কেঁপে গেল, দেবকুল কেঁপে গেল, দৈত্যকুল কেঁপে গেল যে কি হতে পারে। ব্রহ্মা চিন্তিত, বিষ্ণু চিন্তিত, বিষ্ণু তার যোগনিদ্রা থেকে উঠলেন, দেবাদিদেব মহাদেবের ত্রিনয়ন খুলল। ত্রিনয়ন খুললে দেবাদিদেব মহাদেব কিন্তু কাউকে ক্ষমা করেন না। কে এলো, কে গেল, কে পুড়ে গেল, তার শরীরে কাম জাগানোর জন্য কামদেবকে ভস্মীত হতে হয়েছিল এবং তার বইয়ের অভিশাপে পার্বতীকে নিতে হয়েছিল তার, যার ফলে পার্বতীর একটি সন্তান গণেশদেব, তার ওই গায়ের যে ময়লা, অহংকারের ময়লা থেকে গণেশদেবের জন্ম হয়েছিল এবং গণেশদেবের শিরোচ্ছেদ হয়েছিল এবং শিবের সেই ত্রিনয়ন এবং ত্রিশূলের দ্বারা। তো যুদ্ধের অপেক্ষার কারণে তারাদেবী নিজের ইচ্ছায় চলে যাওয়ার জন্য এই যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে। তারাদেবীও ফিরতে রাজি না, চন্দ্র ফেরাতে রাজি না। তো সম্পর্কে লিপ্ত হওয়ার জন্য এই যুদ্ধের নাম দেওয়া হলো তারাকত্তকম সংগ্রাম। পুরাণ মতে আপনারা দেখবেন সার্চ করে। এই ভয়ানক যুদ্ধ দীর্ঘদিন ধরে চলার ফলে সৃষ্টির রচয়িতা ব্রহ্মদেব খুব চিন্তিত হয়ে পড়লেন যে পৃথিবীতে দেবলোকে বা অন্য লোকে এর কী কুপ্রভাব পড়বে। ব্রহ্মা তারাদেবীকে অনেক বুঝিয়ে, অনেক কিছু বুঝিয়ে, এবং এখানে আরেকজন অবতীর্ণ হয়েছিলেন, তিনি হচ্ছেন দেবী সরস্বতী, ব্রহ্মার পত্নী। তারা দুজন মিলে তারাদেবীকে অনেক বুঝিয়ে সেই সন্তান সমেত, সে সন্তান কিন্তু তখন চন্দ্রদেব লুকিয়ে রেখেছিলেন বুধকে, তারাদেবীকে বুঝিয়ে দেবগুরু বৃহস্পতির নিজের যে স্বর্ণমহল সেখানে ফেরত নিয়ে এলেন। এবং ফেরত নেওয়ার পর এই যে এতদিনে যে সুন্দর ফুটফুটে বাচ্চার জন্ম হয়েছে, যার নাম দেওয়া হলো বুধ, এই বুধের নাম রেখেছিলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। এবং তাকে যেহেতু সে অবৈধ সন্তান, সে তখন প্রশ্ন করছে আমার বাবাকে, আমার মাকে, না তারা মুখ খুলছে, না চন্দ্রদেব মুখ খুলছে। বৃহস্পতিদেব ভাবলেন ইনি আমারই সন্তান। কেন বৃহস্পতিদেব তো জানেন সন্তান হলে দশ মাস দশ দিন টাইম লাগে, সে কখন গর্ভ সঞ্চয় করেছে সেটা তো বৃহস্পতিদেব জানতেন না। এর যে মাঝখানে চন্দ্রদেব ঢুকে গিয়ে এই কাণ্ডকীর্তি করে বসে আছে সেটা কেউই জানে না, একমাত্র জানে যে গর্ভবতী সে, আর যে গর্ভবতী করেছে সেই ভদ্রলোক। ভদ্রলোক আর ভদ্রমহিলা ছাড়া আর কে কে জানবে? তবে দেবগুরু বৃহস্পতি সন্তানকে নিজের মতোই, দেবগুরু বৃহস্পতি হচ্ছে ক্ষমা, যার বৃহস্পতি ভালো সে সমস্ত অপরাধ ক্ষমা করতে পারে।
গুরু। তো ফলে তারাদেবীকে ক্রমাগত বুধ আস্তে আস্তে বড় হচ্ছে, চাপ দিতে শুরু করলেন যে মা বলো আমার পিতাকে, আমার পিতাকে নিয়ে অনেক কন্ট্রাডিকশান হচ্ছে, অনেক সমালোচনা হচ্ছে, আমাকে মান সম্মান হারিয়ে গেছে আমার দেবকুলে, আমাকে গ্রহমণ্ডলীতে সবাই বলছে তোমার বাবার পরিচয় নেই, তোমার বাবার পরিচয় নেই। তখন তার বুধ তো ভীষণ চালাক, ইনস্ট্যান্ট বুদ্ধি, কন্যা রাশি এবং মিথুন রাশি, ডুয়েল ক্যারেক্টার। সে ঠিক মাকে ছলনা করে ফট করে অজান্তে একদিন তারাদেবী বললেন, বলে ফেলেছে, বলেননি জোর করে না, বুধের চালাকি, বুধের চালাকি কথায় তারাদেবী ভ্রমিত হয়ে গিয়ে, বুধও তো ভ্রমিত, এবং বুধ কিন্তু খুব প্রতিশোধী নক্ষত্র একটি, বুধ কিন্তু ক্ষমাপ্রবণ নক্ষত্র নয়। এবং যেহেতু বৃহস্পতিদেবের সন্তান, বৃহস্পতিদেব তাকে পৈতেও দিলেন, তাকে ব্রাহ্মণ করলেন, ব্রহ্মত্ব জ্ঞান দান করলেন, নীতি শিক্ষা দিলেন, অস্ত্র শিক্ষা দিলেন, স্বাস্থ্য শিক্ষা দিলেন, সব শিক্ষা দিলেন। দেওয়ার পর তারপরে জানতে পারলেন যে, বললেন যে চন্দ্রদেব হচ্ছেন তোমার আসল পিতা। যে প্রেগনেন্ট হয় বা গর্ভবতী হয় সেই মা জানে যে কার বীর্য আমার শরীরের মধ্যে স্থাপিত হয়ে এই সন্তান হয়েছে। আজকে পৃথিবীতে সব মা বাবা, সব মায়েরাই জানেন, সব বোনেরাই জানেন, সব দিদিরাই জানেন যে তার হাজব্যান্ডের জন্য সে প্রেগনেন্ট হয়েছেন না তার বয়ফ্রেন্ডের জন্য সে প্রেগনেন্ট হয়েছে। এটা জানতে গেলে একমাত্র যিনি গর্ভবতী তিনি জানেন, যিনি সহবাস করছেন তিনি নাও জানতে পারেন। কেন জানতে পারেন আমি কথাটা বলছি, তার বাড়িতে তো স্বামী আছে, স্বামীও তো তার সাথে সহবাস করতে পারে, কিন্তু আসল সন্তানটা কার সেটা জানতে পারেন একমাত্র মা। ওই জন্য মা কথাটার অনেক অর্থ আছে। যাই হোক, পরের চ্যাপ্টারে আসি। চেপে ধরার পর বলে দিলেন যে তোমার আসল পিতা চন্দ্রদেব। পরে চন্দ্রদেব নিজের ভুল বুঝতে পেরে অনুশোচিত নয় এবং মহাদেবের ঠেলা খেয়ে বিষ্ণুর রাগে ক্রোধিত হয়ে চন্দ্রকে বলছে তোমাকে সমস্ত পথ থেকে বঞ্চিত করা হবে, তোমার শ্বশুরকে খবর দেওয়া হবে। এবং চন্দ্রদেবের হিসাব মতো শ্যালক তো মহাদেব, তারই তো সাতাশটা বউ এবং তার এক বোন হচ্ছে পার্বতী। পার্বতী শ্যালিকাও খুব রেগে গেছে চন্দ্রদেবের উপরে, আপনি খুব খারাপ কাজ করেছেন, আমাদের মান সম্মান চলে গেছে। এরপর দৈত্যকুল শুক্রাচার্য কিন্তু এর মধ্যে টুক করে সরে গেল, ওই চন্দ্র শুক্র যোগটা হয়ে গেল, চন্দ্রবুধ যোগ হয়ে গেল। এবার আসছি চন্দ্রবুধের যোগে। তো গুরুকে তো সেটাও চন্দ্রদেবকে বললেন, চন্দ্রদেব ক্ষমা চাইলেন করজোরে করমিনতি করে নতজানু হয়ে বৃহস্পতিদেবের পায়ে পড়ে চন্দ্রদেব ক্ষমা চেয়ে নিলেন। তখন বৃহস্পতিদেব চন্দ্রদেবের মাথায় একটি পা রাখলেন, পায়ের বুড়ো আঙুল, যে আজকে থেকে সবাই জানবে যে তুমি আমার সৃষ্টি, আমি যে দেবগুরু বৃহস্পতি, আমার সঙ্গে তোমার যোগ সবথেকে উৎকৃষ্ট যোগরূপে প্রমাণিত হবে আগামী দিনে পৃথিবী লোক এবং জ্যোতিষ সমাজে। কেন এটাকে বলা হয় জীব যোগ। জীবের পা, বৃহস্পতিদেবের পা আঙুল তোমার মাথায় আছে। ওই জন্য গজকেশরী যোগ যাদের থাকে তারা যে বিপদেই পড়ুক কোনোদিন তাদেরকে কেউ আটকাতে পারবে না, ফেলতে পারবে না, মারতে পারবে না। তারপরে একমাত্র শনিদেব এই জিনিসটাকে কিন্তু মেনে নিতে পারেননি। উনি চুপচাপ ব্যাপারটা গিলে হজম করে ওই স্থান ত্যাগ করে চলে গেলেন। এবং যুবরাজকে, বুধকে শনিদেব ভীষণ ভালোবাসেন। কেন, যখন বুধ জানতে চাইতো আমার পিতাকে, শনিদেব বলতেন দাঁড়াও, একদিন তুমি ঠিক উন্মোচিত করতে পারবে তোমার পিতাকে। তো ওনাকে ব্রাহ্মণ বলে মানা হলো এবং বুধকে ব্রাহ্মণত্ব গ্রহ বলা হয়। কিন্তু শনিদেব কী করলেন, চন্দ্রদেবকে খুঁজছেন, খুঁজে বেড়াচ্ছেন। চন্দ্রদেবের ইনটিউশন পাওয়ার ভীষণ ভালো, চন্দ্রদেবের ইনটিউশন পাওয়ার ভীষণ ভালো। চন্দ্রদেব কী করলেন, পালিয়ে বেড়াচ্ছেন যে শনিদেব আমাকে খুঁজছে। এর থেকেই সাড়ে সাতের সৃষ্টি গল্পটা শেষ করি পুরো ভিডিওটা। এইবার চন্দ্রদেবকে শনিদেব কাছাকাছি পেয়ে গেলেন, এই মারে তো সেই মারে, তার ক্রোধ, তার ন্যায়দণ্ড চন্দ্রের দিকে উঠে গেছে। চন্দ্র তখন তৎক্ষণাৎ অন্তর্ধান হয়ে মহাদেবের কাছে শরণাপন্ন হলেন। মহাদেব দেখলেন চন্দ্র বিনাশ হলে পৃথিবী ভারসাম্য, জলের ভারসাম্য, ফুলের ভারসাম্য, মাতৃস্তনের ভারসাম্য সব নষ্ট হয়ে যাবে। তখন চন্দ্রদেবকে জটায় লুকিয়ে রাখলেন। তখন শনিদেব বলছেন না, অভিশাপ ওকে নিতেই হবে, আমার দণ্ড। কেন শনিদেব ন্যায়দণ্ডকারী, শনিদেব ন্যায়ের দেবতা, উনি তো গ্রহরাজ, ওনারও একটা সিংহাসন আছে, দুটো ঘর আছে, মকর এবং কুম্ভ। চন্দ্রের একটি ঘর, বুধের দুটি ঘর। তখন চন্দ্রকে বললেন দেখ দেখো বাবা, তোমাকে শনিদেব যে অভিশাপ দিচ্ছে সেটা তুমি মাথা পেতে নিয়ে নাও, কিন্তু উনি তোমাকে মারবেন না বা তোমাকে কোনো, তোমার যে এই রূপ, যে চন্দ্রের যে কলঙ্ক, এই কলঙ্ক থেকে তুমি কোনোদিন মুক্তি পাবে না। এটাকেই বলে চন্দ্রের কলঙ্ক। এই যে কলঙ্কিত অধ্যায়, শনিদেবের ওই দৃষ্টি চন্দ্রের ওপর গিয়ে পড়লো, তখন থেকে শনিচন্দ্র বীজযোগ তৈরি হলো, শনিচন্দ্র বীজযোগ তৈরি হলো। এই বীজযোগের কারণে যেসব জাতক জাতিকা আছে খুব ইরিটেট হয়ে যায়, যাকে বলে তার কাটা। এবং শনিদেব চন্দ্রদেবকে অভিশাপ দিলেন যে তোমার বারবারন্ত পৃথিবীতে যখন বাড়বে, যে রাশির জাতক জাতিকাদের এই বারবারন্ত বাড়বে, যেমন এখন সিংহ রাশি, ধনু রাশি, মীন রাশি, সবার ওপর দিয়ে আমি জীবনে তার আয়ুত্বকালে আমি দুবার তার ওপর দিয়ে সাড়ে সাতির প্রভাব, মানে আমি তার ওপর দিয়ে সঞ্চার করব সেই রাশির ওপর দিয়ে, that is সাড়ে সাতি। এবং আমার যে ঘরে আমি বসে থাকবো, সাড়ে সাতির মেন ফেজ যে শুরু হচ্ছে মীন রাশি, তার চতুর্থ এবং অষ্টম ঘরে আমি দৃষ্টি দেবো, তাদের জাতক জাতিকাদের আমি ঠিক করবো। শনিদেব কী করেন, যে ঘরে বসেন সেই ঘরটাকে টিউনিং করে, অ্যাম্পলিফায়ার করে, বাস এবং ট্রিপল কন্ট্রোল করে ঠিক করে দেন, মানুষকে সঠিক পথে নিয়ে আসেন। তখন থেকে শুরু হলো সাড়ে সাতি। এবং বুধদেব চন্দ্রদেবকে অভিশাপ দিলেন যে তুমিও আমার পিতৃত্ব নিয়ে অনেক খেলেছ, আমার মাতাকে বদনাম করেছো, আমার পিতাকে বদনাম করেছো। ওই জন্য বৃহস্পতিদেব তো ক্ষমা করে বুধকে মেনে নিলেন, কিন্তু বৃহস্পতির ঘরে বুধও ভালো ফল দিতে পারে না, বুধের ঘরে বৃহস্পতিও ভালো ফল দিতে পারে না। এই পিতা বা দুই পিতা পুত্রের একটা মানসিক সংঘাত এবং একটা আত্মাভিমান সূচক ঘটনার জন্য বললেন, আমার অভিশাপ, আমার সঙ্গে তোমার কনজাংশন, যেহেতু আমি তোমার সন্তান, তোমার জিন বা ডিএনএ আমার শরীরে বইছে, আমি আর তুমি, তুমি যে আমার পিতা, আমি আর তুমি কোনো জাতক জাতিকার ছকে যদি থাকি তাহলে তার বুদ্ধির বিকাশ হবে না, তার মানসিক বিকৃতি হবে, যাকে বলে উন্মাদ পাগল বা তার কাটা। চন্দ্রবুধ যোগ, চন্দ্রবুধ যোগ যাদের আছে খুব মানসিক বিকাশ হয় না, সে পরের কথায় চলে, তার মনোবিকাশ হয় না, মানসিক ডাক্তার। এই চন্দ্রবুধের জাতক কিন্তু যদি ভালো পড়াশোনা শেখে সে আবার ভালো সাইকিয়াট্রিক ডাক্তার হতে পারে। তাহলে বৃহস্পতিদেব এর পুরো কাহিনীটা আজকের এপিসোডে দুটো এপিসোড নিয়ে শেষ করলাম। এরপরে বৃহস্পতিদেবের সঞ্চার হবে। শনিচন্দ্র বীজও বুঝতে পারলেন, সাড়ে সাতিটাও মোটামুটি বোঝা গেল, ঢাইয়াটাও মোটামুটি বোঝা গেল, এবং শনিচন্দ্র যোগটাও বোঝা গেল, এবং চন্দ্রবুধের যে যোগ, চন্দ্রবুধ মানে অবৈধ যোগ, যে ঘরে থাকে সেই ঘরের জাতক জাতিকারা খুব একটা মানসিক বিকাশ সব সবই থাকবে, তার মধ্যে মনোবিকাশ হবে না, একটা ভুলভাল কথা বলে ফেলবে, তাদের দেহের পরিপূর্ণতা হবে না, তারা হয়তো কিছুর মধ্যে সেক্সুয়াল ডিসব্যালেন্স হতে পারে, মেয়েদের মধ্যে ছেলের ভাব থাকবে, ছেলেদের মধ্যে মেয়ে ভাব থাকবে, যেটা সে মানে সেম জেন্ডারের মধ্যে একটা সম্পর্ক হতে পারে। ভীষণ সে পরের কথা শুনে চলবে, বাবা মাকে সম্মান দেবে না। চন্দ্রবুধ কিন্তু এইরকম খুব গোয়ার গোবিন্দ যোগ বলা হয় চন্দ্রবুধ। সবাই ভালো থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন, আমি তাও চাইছি না, এটা আপনাদের নিজস্ব ব্যাপার। এর পরের ভিডিও নিয়ে আগামী দিনে আলোচনা হবে। সবাই ভালো থাকুন। জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা।